কি হচ্ছে সোহাগ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আজকে আপনার জন্য এমন একটা কালেকশন আনছি কন্যাকুমারী মার্শালের মধ্যে, একেবারে পাকিস্তানি প্যাটার্নের ড্রেসগুলো থাকবে, আমাদের দেশীয় নিজস্ব একটি প্রস্তুতিত একটি প্রোডাক্ট, ঠিক আছে? কন্যাকুমারী মার্শাল কাটওয়ার্ক, ঠিক আছে? বর্তমান সবচেয়ে বেশি চাহিদা হিটলিস্ট কালেকশন এগুলো থাকবে, হিউজ পরিমাণ বেস্ট একটা সেলিং একটি প্রোডাক্ট থাকবে এগুলো, ঠিক আছে?
নশো টাকা সিস্টেম
আর প্রত্যেকটা ডিজাইন এখানে আমার সম্মুখে রয়েছে প্রায় পনেরোটার মতো ডিজাইন, পনেরোটার মতো কালার রয়েছে, ঠিক আছে? আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন কাজগুলো যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আপনার মার্শালের কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের কাজ করা থাকবে, একেবারে একেবারে কোয়ালিটিফুল কালেকশন থাকবে এগুলো। বর্তমান বৈশাখের মধ্যে প্রচন্ড বৃষ্টি, ঠিক আছে? এই বৃষ্টির মধ্যে আপনারা না ঘুমিয়ে আপনারা এত সুন্দর কালেকশনগুলো কিন্তু ঘরে বসে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? দেখেন, সো দেরি না করে হলে ফেলে আপনাদেরকে আমি প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাই। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক থাকবে। দেখেন ডিজাইনটা কি, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম একটি প্রিন্ট থাকবে, অথেন্টিক একটি প্রিন্ট থাকবে। ফুল বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সে ওয়ার্ক করা থাকবে, পাশাপাশি ডাউন পোর্শন কিন্তু খুবই সুন্দর আপনার মার্শালের বোরিং এর কাজ করা থাকবে, প্রিমিয়াম। আর সেলোয়ার কাপড়টা যদি দেখাই, বাজারের মধ্যে সেরা থেকে সেরা একটি সেলোয়ার কাপড় দেওয়া থাকবে, সম্পূর্ণ একটি আড়াই গজ আড়াই হাত বহরের মধ্যে, ঠিক আছে? যত হেলদি হোক যত লম্বা হোক কোনো সমস্যা নেই, সবার জন্য কিন্তু এই কোয়ালিটিটা আপনার কমফোর্টেবল হবে, ঠিক আছে? এটা থাকবে ওড়নাটা, দেখেন পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওড়না থাকবে। দেখেন ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম একটা লুক থাকবে, কতটা সুন্দর। ওনার উভয় পাশে দেখেন কত সুন্দর আপনার মার্শালের আপনার কাটওয়ার্কের ওয়ার্ক করা আছে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের ঠিকানা হলো ভাই বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাঁও থেকে মাত্র কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগে আমাদের শোরুমটা কিন্তু অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। যেহেতু আপনার প্রচন্ড বৃষ্টি, যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, বা অথবা আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন যে ভাই আমি এই ডিজাইন নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে একটি রিজনেবল একটা প্রাইসের মধ্যে, ঠিক আছে? তো অন্যটা দেখেন কতটা সুন্দর চমৎকার প্রোডাক্ট একটা কালেকশন, প্রিমিয়াম একটা লুক থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার বাজারে আপনার সেল হয় দুই হাজার টাকা থেকে শুরু করে আপনার পনেরোশো টাকা পর্যন্ত সেল হয়, কিন্তু আলহামদুলিল্লাহ পাইকারি সেল হয়, ঠিক আছে? আমাদের Bhuiyan Fashion থেকে আপনারা এত একটা রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব ভাই, কোয়ালিটি অনুপাতে প্রাইস থাকবে এত চিপ রেট ভাই, যা বলা বাহুল্য। প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে একেবারে অথেন্টিক, ঠিক আছে? আপনারা ভিডিওতে যেরকম দেখছেন অবশ্যই আপনারা কিন্তু একেবারে ন্যাচারাল আপনার যে ডিজাইনটা কালারটা আছে সেটাই দেখতে পারবেন, ঠিক আছে? আমাদের ভিডিওটা যারা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম হাই কোয়ালিটির লুক বেটার কালেকশনগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস। দেখেন ব্যাক সাইডটা কতটা জোস। যারা হালকা ডিজাইনের মধ্যে ঠান্ডা, মানে আপনার কাস্টমার যদি ঠান্ডা কালার পছন্দ করে বা আপনার ইউনিক প্যাটার্নে কিছু পছন্দ করে, আপনি কিন্তু এই কাজ আপনার এই কাজগুলো, কাজের থ্রি পিসগুলো কিন্তু আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন। দেখেন কতটা সুন্দর ফুল ওড়না থাকবে, আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, পাশাপাশি উভয় সাইডে কিন্তু আপনার কাটওয়ার্কের অসাধারণ এবং এক্সট্রিম লেভেলের কিছু ডিজাইন করা থাকবে, ঠিক আছে। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে একেবারে কোয়ালিটিফুল, ঠিক আছে ভাই। মাথা নষ্ট করে ডিজাইন থাকবে, মাথা নষ্ট করে কালার। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রিমিয়াম একটা লুক এটার মধ্যে আপনার ক্রিয়েট করা হয়ে হচ্ছে। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কতটা কোয়ালিটিফুল একটা কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই সুন্দর। এটা থাকবে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর একটি ওড়না থাকবে, প্রিমিয়াম একটি ওড়না। দেখেন ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটিফুল থাকবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এটা থাকবে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। এগুলো কিন্তু সবচেয়ে বড় কথা হলো এগুলো কিন্তু আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে নিতে পারবেন একেবারে এক পিস এক পিস করে ইচ্ছা স্বাধীন মোতাবেক, ঠিক আছে। দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, একেবারে প্রিমিয়াম একটি লুক এটার মধ্যে দেওয়া হচ্ছে। প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে। দেখেন ওড়নাটা কতটা সুন্দর, মাশাআল্লাহ। আপনার এক কথা বলতে কি মাশাআল্লাহ, একটা কোয়ালিটির মধ্যে একটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা একটা কাস্টমারের চাহিদা লিস্টে একটা কাপড় যে কাস্টমার আপনার থেকে কিনবে কি ধরনের তার দরকার, প্রথমে দরকার কি কোয়ালিটি, তারপর দরকার কি আরামদায়ক, তারপর কি আপনার সৌন্দর্য। দেখেন এই কাপড়টার মধ্যে, এই থ্রি পিসগুলোর মধ্যে আপনার সৌন্দর্য, কোয়ালিটি সব কিছু, মানে এক কথায় একে একশো, একে একশো আপনার সবগুলো আপনার এটার মধ্যে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখেন কোয়ালিটি থাকবে টু মাচ কোয়ালিটি থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে। আমাদের শোরুম জুড়ে কিন্তু আপনারা আরো হিউজ হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন, হিউজ হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আমাদের শোরুমে কিন্তু আপনার একটি বিজনেস, যারা নতুন উদ্যোক্তা হতে চান বা যারা আপনার নতুন একটি প্ল্যাটফর্ম খুলবেন যে আপনি কাপড়ের কাপড়ের বিজনেস করবেন, আলহামদুলিল্লাহ আপনার একটা ব্যবসাকে সাজাতে, আপনার একটা শোরুমকে সাজাতে যত ধরনের কোয়ালিটি লাগে সব ধরনের কোয়ালিটি কিন্তু আমার একটা ছাদের নিচে পাবেন ভাই। আমার একটা ছাদের নিচে কিন্তু আপনারা সব ধরনের কোয়ালিটি পাবেন, যেমন ধরেন বাটিক, প্রিন্ট, কাজ করা, তারপরে আপনার সব ধরনের এভরিথিং, মানে আপনার বাংলাদেশের মধ্যে যত ধরনের থ্রি পিসের মধ্যে যত ধরনের কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ সবগুলো কোয়ালিটি আমার একটা ছাদের নিচে পায়ে পেয়ে যাবেন, ঠিক আছে। আমার আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে। যারা আপনারা আসতে চাচ্ছেন আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে নাম্বারে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যাতে করে আপনার ঠিকানাটা আরো সহজ হয়, ঠিক আছে। আপনারা বান্টি বাজার সরাসরি এসে আমাদের কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের Bhuiyan Fashion এসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কিন্তু আপনি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না বা পরে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে ভাই। ঘরে বসে কিন্তু এত সুন্দর কালেকশনগুলো আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু শর্ত প্রযোজ্য রয়েছে। সর্বপ্রথম আপনার পাঁচশো দশ টাকা বিকাশ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে ভাই। আর মেন কথা যেটা, ভাই যারা এখনও চাকরির পিছনে দৌড়াচ্ছেন, ভাই চাকরি না করে আপনি কিন্তু নতুন উদ্যোক্তা হতে পারেন। দেখা যাচ্ছে যে আপনি প্রথমে শুরু করেন আপনার দুই তিন হাজার টাকা থেকে কিন্তু আপনি আপনার চার পাঁচ পিস প্রোডাক্ট নেবেন, আপনি নিয়ে কিন্তু বিজনেসটাকে আপনি ঘরে বসেই শুরু করতে পারেন। দেখা গেল আপনার মাস শেষে আপনার ভালো একটি প্রফিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কি মাথা নষ্ট করে, দেখেন অবাক করা ডিজাইন থাকবে প্রিমিয়াম। দেখেন ব্যাক সাইডটা কতটা প্রিন্টটা, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অনন্য সৃষ্টিকারী কি কারখানা কিন্তু আমাদের Bhuiyan Fashion। আপনারা কিন্তু জানেন যে আমরা নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে আমরা কিন্তু সাদা গ্রে থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য কিন্তু আমরাই দিয়ে থাকি, ঠিক আছে। সাদা গ্রে থেকে নিজ হাতে প্রিন্ট করি এগুলো, ঠিক আছে, নিজস্ব মেশিনের মাধ্যমে প্রিন্ট করে এগুলো কিন্তু এত সুন্দর সুন্দর কাস্টমাইজ করে ডিজাইনগুলো, সিকোয়েন্সের কাজ বলেন বা আপনার কাটওয়ার্ক বলেন, আপনার নিজস্ব আপনার মেশিনের মাধ্যমে আপনার কাস্টমাইজ করে আপনাদের কিন্তু আমরা প্রোভাইড করে থাকি এত বেটার কোয়ালিটি কালেকশনগুলো। কাপড়ের সফটনেসটা এতটা জোস, দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে কোয়ালিটিফুল, প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে আকর্ষণীয়। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার চট জলদি স্ক্রিনশট মারতে হবে, কারণ দেখা যাচ্ছে যে আপনি যদি দেরি করে ফেলেন বা আপনার ধরে যে আপনি পরে অর্ডার করবেন সেই চিন্তা করলে দেখা যাচ্ছে আপনি কিন্তু পরে এই প্রোডাক্টটা সেম ডিজাইনটা নাও পেতে পারেন, বা কোয়ালিটি পাবেন, ডিজাইন পাবেন। কারণ আলহামদুলিল্লাহ এই কালেকশনের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আমাদের শোরুম কিন্তু আসতেছে, শেষ হচ্ছে, আবার আসছে এবং স্টকে আছে, ঠিক আছে। আপনি কিন্তু আরও হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা কিন্তু এই জন্য আপনি যে ডিজাইনটা পছন্দ করেছেন, যে প্রিন্টটা পছন্দ করেছেন সেটা কিন্তু নাও পেতে পারেন। এই জন্য আপনার যখন যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট মেরে কষ্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে ভাই। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে। আপনার কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার প্রত্যেকটার মানে আপনার যে কোনো জায়গা থেকে আপনার সহজে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একটি ডিজাইন থাকবে, প্রিমিয়াম একটি লুক থাকবে, ঠিক আছে। এটা থাকবে আপনার স্যালোয়ারটা সম্পূর্ণ একটি প্রিমিয়াম একটি স্যালোয়ার থাকবে, সম্পূর্ণ একটি আড়াই গজ আড়াই হাত বহরের মধ্যে থাকবে। এটা থাকবে ওড়নাটা, দেখেন একেবারে ইউনিক প্যাটার্ন একটি ডিজাইন থাকবে। দেখেন কাটওয়ার্কের কাজটা কতটা জোস থাকবে, অসাধারণ, একেবারে প্রিমিয়াম একটি লুক থাকবে। দেখেন ব্যক্তি স্বাধীন মোতাবেক এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনারা আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। কালকে কিন্তু শুক্রবার, শুক্রবার উপলক্ষে বলতে পারেন এটা আপনাদের জন্য ধামাকা একটি কালেকশন। আজকে বিকালে কিন্তু আজকে আপনাদেরকে আরও একটা ডিজাইন কালেকশন দেখাবো, যেটা আপনারা যেটার জন্য আপনারা অধিক আগ্রহ করছেন। এই কালেকশনটা ঈদের মধ্যে বলেন বা আপনার ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু আপনাদের জন্য আমাদের করা রয়েছে, ঠিক আছে। দেখেন এই কালেকশনটা যদি আপনি একটা আপনার কাস্টমারকে দেন, কাস্টমারকে কাস্টমারের আর কি প্রয়োজন, কারণ একটা থ্রি পিসের মধ্যে কোয়ালিটি, কোয়ান্টিটি, তারপর আপনার ডিজাইন, তারপর আপনার ফ্যাশন সব কিছু রয়েছে একটা ডিজাইনের মধ্যে, একটা কাপড়ের মধ্যে নেই। তাহলে আপনার কাস্টমার কি দরকার? কারণ আপনি যদি ব্যবসা করতে চান সবসময় আপনার মাথায় কিছু রাখতে হবে। মাথায় যেমন আপনার সর্বপ্রথম দেখতে হবে যে আপনি কি প্রোডাক্ট কিনছেন এবং কার থেকে প্রোডাক্ট কিনছেন, ঠিক আছে? সবসময় আপনি প্রোডাক্ট কিনে জিততে হবে, ঠিক আছে ভাই? আপনি সবসময় সরাসরি মাদার হোলসেল থেকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, যাতে করে আপনি প্রোডাক্ট কিনে জিততে পারেন এবং বিজনেস করেও জিততে পারেন। যদি আপনি প্রোডাক্ট কিনে যদি আপনি জিততে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কিন্তু বিজনেস করেও কিন্তু জিততে পারবেন। এই জন্য আপনারা সবসময় মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনবেন। আলহামদুলিল্লাহ আমি বুক খুলে কথা দিয়ে বলতে পারি যে ভাই, আমার মধ্যে আপনি যদি সরাসরি আমার থেকে প্রোডাক্টটা নেন, আমার আপনার হাতের মধ্যে কোনো ভাইয়া থাকবে না, মাঝে কোনো লোক থাকবে না। সরাসরি আপনি আমার থেকে প্রোডাক্ট কিনবেন, ধরতে গেলে সরাসরি কারখানা থেকে কিন্তু আপনি প্রোডাক্ট কিনে বিজনেস বিজনেস করতে পারছেন, ঠিক আছে? আর অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখেন রেগুলার, সবসময় কিন্তু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যাতে করে এমন কোনো একটা ডিজাইন মিস না হয়ে যায় যেটা কিন্তু আপনার যদি আপনি নিতেন আপনার কাস্টমার আরও হিউজ পরিমাণ আপনি অর্ডারটা পেতেন। এই জন্য আপনি ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করে একটি প্রিমিয়াম একটা লুক ক্রিয়েট করতে আসে, এটার মধ্যে প্রিমিয়াম একটা লুক দিচ্ছে, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে, একেবারে পাকিস্তানি স্টাইলের আপনার কন্যাকুমারী কালেকশনে নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন ওনার নাকি এটা কি পরিপূর্ণ কি সুন্নতি নামার জন্য একেবারে প্রিমিয়াম কাপড়ের কোয়ালিটি থাকবে, এতটা জোস মাখন লেভেলের প্রিমিয়াম কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion এ একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে এত সুন্দর সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন একেবারে পাইকারি মূল্যের রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আপনারা সরাসরি পাইকারি কিনে পাইকারি বিজনেস করতে চান বা যারা পাইকারি কিনে খুচরা বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। কারণ আমি যে রেটে আপনাকে দিব, আপনি কিন্তু নিয়ে আপনার যে মুফাসসল বা আপনার এলাকাতে দোকানদারের কাছে কিন্তু আপনি পাইকারিও সেল করতে পারবেন, ঠিক আছে? আর যদি খুচরা বেচতে চান তাহলে তো আপনার কোনো কথাই নেই, সোনায় সোহাগা। কারণ আমার একটা শোরুমে আপনারা থ্রি পিসের জগতে সব পাবেন, বাটিক বলেন, প্রিন্ট বলেন, জর্জেট বলেন, কাজ করা বলেন, সব ধরনের মানে বুটিক্স, বাটিক্স, যত ধরনের কোয়ালিটি আছে থ্রি পিসের জগতে সবগুলো কিন্তু পাবেন আমার একটা ছাদের নিচে, ঠিক আছে? পেয়ে যাবেন সবগুলো কালেকশন, যাতে করে আপনার কোনো জায়গায় না ঘুরতে হয়। আর আমাদের শোরুমের ঠিকানা হল ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আপনার বান্টি বাজার ইকবাল মার্কেটের নিচতলায় এবং ইকবাল মার্কেটের দোতলায় আমাদের উভয় জায়গায় আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা সরাসরি এসে আমাদের শোরুমে আসতে পারেন অথবা আপনারা ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।